হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করবেন। তো ফেসবুকে কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে, আপনারা কিন্তু এখন মনিটাইজেশন অপশনগুলো অন না করেই টাকা ইনকাম করতে পারবেন। সেটা আপনার পেজ হোক বা আপনার ফেসবুক প্রোফাইল, যে কোনো জায়গার থেকে কিন্তু আপনারা এখন ফ্রিতেই টাকা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের নতুন একটি আপডেট। তো ফেসবুকের নতুন আপডেটটি আপনারা এই যে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, তারপর সেটিং আইকনে ক্লিক করার পরে এই যে একটু নিচের দিকে এলেই কিন্তু এটা দেখতে পাবেন। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন নতুন একটি অপশন অ্যাড হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন add in content you create. তো এই অপশনটি কিন্তু আগে ছিল না, এটার মাধ্যমে কিন্তু আপনারা এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন কোনো প্রকার মনিটাইজেশন অন না করেই। তো এই এই অপশনটাকে আপনারা এই যে এখান থেকে অন করে দেবেন। তো এই অপশনটা যদি আপনাদের শো না করে, আপনারা আপনাদের ফেসবুক কিন্তু ওই যে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু এই অপশনটা শো করবে। তো এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে এই যে এই এই আপনার এই যে ভিডিওতে কিন্তু এখন অ্যাড শো করবে, আর ওই অ্যাডের থেকে কিন্তু টাকা ইনকাম হবে। আপনারা এই যে প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইলে আসার পরে আমি দেখে দিচ্ছি আমার ভিডিওতে ইনকাম হচ্ছে কি হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে যে এই ভিডিওটা, তো এই ভিডিওটার উপরে আমি ক্লিক করি। তো ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটার উপরে ক্লিক করার পরে এই যে এখানে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের এই আইডিতে এই টাকা ইনকাম হচ্ছে নাকি ভিডিও থেকে। তো আপনারা একটু নিচের দিকে আসবেন, এই যে আমরা এখন হোম পেজে রয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু আমার ভিডিওর সব এই ডিটেলস দেখাচ্ছে। যে এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটার উপরে ক্লিক করলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্ন, এই যে আর্নস অপশনে এটা কিন্তু শো করছে। তো আর্নিং এই অপশনটা কিন্তু এখানে শো করছে। তো আমরা কিন্তু এখান থেকে এই যে আমাদের এই পাশে কিন্তু টাকা ডলারটা যোগ হয়ে যাবে। তো আমাদের ভিডিওতে কিন্তু একদম অন করার সাথে সাথেই এই না আসতে পারে অ্যাড, কিছুদিন পরে হয়তো তারা অ্যাড দিতে পারে। তো এভাবে কিন্তু অ্যাডের মাধ্যমে এখন আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। তো এখন কিন্তু এই যে আপনারা এই টাকাটি উঠানোর জন্য আপনাদের অবশ্যই এই যে মনিটাইজেশনের এই ইগুলো আপনাকে পূরণ করতে হবে, কারণ আপনাদের এই যে এখন কিন্তু ওই অপশনটার মাধ্যমে আপনাদের টাকা এই যে আপনাদের আয় হবে ঠিকই, কিন্তু আপনারা এই টাকাটা এখন উঠাতে পারবেন না। তো এই টাকাটা উঠানোর জন্য আপনাদেরকে এই যে মনিটাইজেশনের এই অপশনগুলোকে আপনাদের পূরণ করে তারপরে কিন্তু এই টাকাটা উঠাতে পারবেন। মানে এই আপডেটটার মাধ্যমে আপনারা এই যে ফেসবুকের টাকা কিন্তু এই যে মনিটাইজেশন পাওয়ার আগে থেকে ইনকাম করতে পারবেন। আর এই টাকাটা উঠানোর জন্য আপনাকে অবশ্যই ফেসবুক আইডিটাকে মনিটাইজেশন অপশনটা করতে হবে। তারপরে কিন্তু আপনার ওই যে পেমেন্টের ই কার্ড মার্ট যোগ করে তারপরে কিন্তু আপনি টাকা তুলতে পারবেন। তো এই ছিল ভিডিওর ভিডিওটা আশা করি ভালো লেগেছে। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।